চর অপমান, বিয়ের কার্ড আর ফিরে আসা এক হারানো গলা। আজকের পর্বে ঘটেছে একের পর এক বিস্ফোরক ঘটনা। গীতার ছায়া কি সত্যিই ফিরেছে? তো চলুন আজকের পর্বে যা যা হয়েছে দেখে নেওয়া যাক। গণেশ গাঙ্গুলি গিনিকে চর মারলে গিনি রেগে গিয়ে গণেশ গাঙ্গুলিকে অপমান করে আর স্বস্তিককে নিয়ে বস্তি ছেড়ে চলে যায়। তারপর মেহেকে তাকে ফোন করলে তখন গণেশ গাঙ্গুলি কান্নায় ভেঙে পড়ে এবং বলে গিনি তাকে অপমান করেছে। তখন মেহেকে তাকে সান্ত্বনা দিয়ে বলে, ধৈর্য ধরুন, সব ঠিক হয়ে যাবে। এদিকে প্রলয় মুখার্জি বাড়ির সবাইকে বলে, গীতার অন্ত্যেষ্টিক্রিয়ায় মুখার্জি বাড়ির কেউ গেল না কেন? তখন বন্নি জানায় গণেশ ইচ্ছে করেই কাউকে যেতে দেয়নি। ঠিক তখনই গিনি ও স্বস্তিক বাড়িতে এসে গণেশের ওপর অপমানের অভিযোগ তোলে। আর অগ্নিজিৎ মুখার্জি স্বস্তিককে বলে, তোমার আর কাব্যিয়ার বিয়ে আমি খুব জাঁকজমকভাবে দেব। হঠাৎ করে বাড়িতে একটি পার্সেল চলে আসে। তখন বন্নি পার্সেলটি খুলে দেখে সেখানে পাঠানো হয়েছে গীতা ও স্বস্তিকের বিয়ের কার্ড। সঙ্গে সঙ্গেই ফোন আসে আর এক নারী বলে, কার্ডটা পাঠিয়ে দিলাম, চাইলে গীতার নাম মুছে কাব্যিয়া ব্যানার্জির নাম বসিয়ে দিতে পারেন। অন্যদিকে কাব্যিয়া নিজের বিয়ে নিয়ে খুব খুশি, সে নিজের হাতে বিয়ের শাড়ি বেছে নিচ্ছে। আর এইদিকে অগ্নিজিৎ মুখার্জি গণেশের কাছে এসে বিয়ের কার্ড দিয়ে বলে, দেখে যেও বড়লোকদের বিয়ে কেমন করে হয়। তখন গণেশ গাঙ্গুলি গীতার বিয়ের কার্ডটি হাতে দিয়ে বলে, আপনিও খেতে আসবেন। অগ্নিজিৎ রেগে গিয়ে বলে, যে বেনারসিটা গীতাকে দিয়েছিলাম ওটা ফিরিয়ে দাও, সেটা আমি কাব্যিয়াকে দেব। তখন গণেশ গাঙ্গুলি সেই বেনারসি শাড়ি তাকে ফেরত দিয়ে বলে, গীতা চলে যাওয়ার একদিনও পার হয়নি আর আপনি ছেলের বিয়ে ঠিক করে ফেলেছেন। অন্যদিকে কাব্যিয়া তার আলমারিতে খুঁজে পায় সেই কানের দুল যেটা ছিল গীতার কাছে। সেটা দেখে কাব্যিয়া আতঙ্কিত হয়ে বলে, এটা তো গীতার, তাহলে এটা আমার আলমারিতে কিভাবে এলো? ঠিক তখনই গীতা আবার ফোন করে বলে, দুলটা পাঠিয়ে দিলাম, এবার দোকানে পড়বেন আর গীতার বেনারসিটাও পেয়ে যাবেন। তখন কাব্যের মুখ ফ্যাকাশে হয়ে যায়। সে বুঝতে পারে গীতার ছায়া ফিরে এসেছে প্রতিশোধ নিতে। তাহলে বন্ধুরা, কি হতে চলেছে আগামী পর্বে দেখতে হলে চোখ রাখুন আমাদের চ্যানেলে আর ফেসবুক পেজে।